তোমাদের দাদা ভাই এগুলো তুলছে, আলুর যে গাছগুলো এগুলো আগে তুলে ফেলছে, তারপরে গিয়ে আলুগুলো মানে আমরা কুড়াবো। তো এবং ছোটোই আছে, সবাই মিলে করলে তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে।
ওকে দেখো কেমন গাড়ি চালাচ্ছে, বাবা রে বাবু, ওটা কি রে, গিয়ার ফেলছিস নাকি? হ্যাঁ, এইটা এইটা।
তো গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে ব্লগটা এখানে মাঠে থেকে শুরু হচ্ছে। তো সকালে টিউশন টিউশন পড়িয়ে মানে টিউশন ছেড়েই আমরা চলে এসেছি মাঠে। আর তাড়াতাড়ি করে আজকে এসেছি কারণ বাবু তো সেদিন এসে তো ঘুমিয়ে গেছিলো, আর এখানে ঠান্ডা, ও আলু যে মানে মাঠে ঠান্ডা, তো যাতে ও ঠান্ডা ঠান্ডা না লেগে যায়। আর 12টা বাজলেই না ও ঘুমিয়ে যাবে। আর গতকাল স্নানও করানো হয়নি, আজকে ওকে গিয়ে স্নান করাবো, ওই জন্য 12টার মধ্যে কাজ করে যেটুকু করা যায় করে চলে যাব আমরা। তো ওই জন্য তাড়াতাড়ি এসেছি। আর আমি এসে এখানে ভাবছি আগে মুড়ি খাবো, তারপরে কাজ করব, কারণ সকালে মুড়ি খেয়ে টিউশন পড়াচ্ছিলাম আর খাইনি কিছু। তো ভাত নিয়ে এসেছি, পরে খাবো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটুকুই আজকে তাড়ানো হবে, এইখান থেকে ওইটুকু। আর বাকি তো আগের দিন তোমরা ব্লকে দেখেছো, এই পাশে তাড়ানো হয়েছিল, এত দূর এত দূর আলু টালু কুড়িয়ে আমরা চলে গেছিলাম, কিন্তু মানে 30 বস্তা বলছিল, 30 বস্তা হয়নি বলে আবার বিকেলবেলা তোমাদের দাদা ভাই এসে মানে এইগুলো এই যে এখান থেকে ওইটুকু মানে এই কটা মানে তুলে তারপর বস্তা টস্তা করে ওরা নিয়ে গেল। তাও 30 বস্তা হয়নি, 29 বস্তা হয়েছিল। আর সেদিনকে বিকেলে আমরা ভাবছিলাম পরব দেখতে যাব, কিন্তু এই যে আলু তাড়ানোর জন্য যাওয়াও হয়নি। ওই জন্য তোমাদেরকে বলছিলাম যে বিকেলে কোথাও ঘুরতে যাব আমরা, তো যাওয়া তো হয়নি, বাদ দাও সেগুলো। আপাতত আজকে দুজন মতন মজুর হয়েছে, ওরা কখন আসে দেখি। এখন 9টা বেজে 9:30 বেজে গেছে, আস্তে আস্তেই 10টা বেজে যাবে। তো আমরা কিছুক্ষণ থেকে তারপর বাড়ি চলে যাব। তো তোমরা দেখতে থাকো আজকে কী সব হচ্ছে আমাদের মাঠে। তো আগের দিন যখন আলু তাড়ানো হয়েছিল, মানে দুদিন আগেই, তখন হয়েছিল 950 করে। আর আজকে দুদিনের পর আজকে হচ্ছে বাজার 700 টাকা করে। প্রত্যেক দিন 50 টাকা 100 টাকা করে মানে কমতেই আছে। ওই জন্য যে কাকু মানে আমাদের কাছ থেকে আলু নেয়, ও কাকু বলছে যে তাহলে তোমরা আজকে তাড়া করে দাও। আর একদিনে তো সবার নিচ্ছে না, আজকে হয়তো আমাদের একটু তাদের একটু এরকম করে নিচ্ছে, মানে 30 30 60 বস্তা এরকম। তো চলো আর কথা বলছি না, আমার খিদা পেয়েছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর না খেলে তো কাজ করতে পারবো না, আমার প্রচুর খিদা পেয়েছে। আর তোমরা তো যারা কাজ করো তারা তো জানোই যে কাজ করতে গেলে প্রচুর এনার্জির দরকার হয়, খাওয়া দাওয়ারও দরকার হয়। তো কিছু তো আনিনি, শুধু মুড়ি খাবো এখন, পরে ভাত খাবো। তো মুড়ি চানাচুর এগুলো এখন খাবো, জল টল ঢেলে। আর বাবুকেও খাওয়াবো, ও খায়নি কিছু। তোমাদের দাদা ভাই এগুলো তুলছে, আলুর যে গাছগুলো এগুলো আগে তুলে ফেলছে, তারপরে গিয়ে আলুগুলো মানে আমরা কুড়াবো।
তো এবং ছোটোই আছে, সবাই মিলে করলে তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। কাজ করা কোনো কঠিন নয়, আসলে অভ্যাস না থাকলে যা হয় আর কি। তো অভ্যাস করে তুলতে একটু সময় লাগবে, সময় তো দিতে হবে। ছোটোবেলা থেকে সেই পড়াশোনা ছাড়া কিছুই করিনি, কাজ সময় তো লাগবেই, তাই না? শিখে নিতে সময় লাগবে, সব কিছু আর একসাথে তো হয় না, একটু সময় করে তারপরে গিয়ে সব ঠিকঠাক হয়ে যায়। তো এই যে বাবুও চলে যাচ্ছে ওর কাছে, এই যে ও চলে যাচ্ছে ওখানে। আর বাড়িতে কেউ থাকবে না, ওই জন্য বাচ্চাকে নিয়ে আসা হয়। আর তাহলে বাচ্চা হয়ে গেলে সত্যি অনেকটাই প্রবলেম, কাজ টাজ করতে অনেক অসুবিধা হয়। তো চলো আর কথা বলছি না, এখন কাজে মন দিতে হবে।
কি রে আলু কুড়াচ্ছিস মনু?
বাহ কত বড় আলু এনেছে, বাহ দে এবারে বস্তা, আর পড়ে গেল, বস্তায় দে বস্তায়। বাহ কত দূর থেকে তুলে আছে, কাছে আছে। হ্যাঁ সম্ভবত ওখানে আলু রে, দেখি কি পচা আলু দে, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ ᱧᱮᱞᱮ ᱢᱮᱥᱮ, ᱟᱞᱩ ᱵᱟᱭ ᱥᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱵᱚᱥᱛᱟয়। তো এখন দুপুরবেলা, আর দুপুর এখন 12:30 একটা বাজতে যায়। আর স্নান করে এই যে বসে আছি রোদে, এপাশে রোদ পোয়াচ্ছি। আসলে রোদ পোয়ানো বলতে শ্যাম্পু করেছিলাম, তো জন্য মাথাটাকে একটু শুকিয়ে নিচ্ছি, না ঠান্ডা লাগবে। তো মোটামুটি শুকিয়ে গেছে। আর বাবুরও আধার কার্ডের জন্য ওকে ছবি তোলানোর চেষ্টা করছিলাম এপাশে যে ধুতি টুতি দিয়ে, ও কিছুতেই দাঁড়াচ্ছে না। এই যে এখন খুন্তি নিয়ে চলে এসছে, ও দেখাচ্ছে, শুধু বদমাশি, কিচ্ছু মানে দাঁড়াচ্ছেই না ঠিকঠাক। যেরকম সেরকম করে ছবি তুলেছি, দেখি ওটা হয় কিনা, তারপর দেখা যাবে। আর আলু তাড়ানো তো মোটামুটি একটা জমি শেষ হয়েছে, একটা নয় দুটো। আর সেদিনকে প্রথম ব্লগে তোমরা দেখেছিলে যে 29টা হয়েছিল, প্রথম দিন হয়েছিল 29টি, আর তারপরের দিন হয়েছিল 34 35 এরকম হবে। তো মোটামুটি 63 64 এরকম হয়েছে। এবারে আলু ফলন অতটা নেই, সবারই প্রায়, শুধু আমাদের নয়। তো সবার কি হচ্ছে না ওটা দেখে তো লাভ নেই, নিজেদের হয়নি, এটাই হচ্ছে আসল। তো ওই রকম করে মোটামুটি দুটো জমি তাড়ানো হয়েছে, আর বাকিগুলো এখনও আছে। আর প্রথম দিন তো আমরা 950 করে দিয়েছিলাম, পরের দিন যেটা তাড়ানো হয়েছিল ওটা 700 টাকা করে দেওয়া হয়েছে। তো খুবই কম এখন আলু বাজার।
বাবুকে দেখো কেমন গাড়ি চালাচ্ছে, বাবা রে। বাবু ওটা কি রে, গিয়ার ফেলছিস নাকি? হ্যাঁ, এইটা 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 ও ও ও হুম হুম ও।
তালুমে তালুমে।